কালকে কোয়ালিটি রিলেটেড আমরা অনেকগুলো কথা বলে ফেলছি। কোয়ালিটির জিনিসটা কি বুঝাতে পারছিলাম আমি? কোয়ালিটি ওয়ার্ক বলতে কি, এখানে আমাদের কোয়ালিটি সুপারভাইজার যে কাজটা করতেছে ওই কাজটা আপনার থেকে করতে হবে না। কোয়ালিটি ওয়ার্ক মানে আপনার থেকে দাঁড়ায় দাঁড়ায় বডি চেক করে না, ওই কোয়ালিটি ওয়ার্ক না। কোয়ালিটি ওয়ার্ক বলতে আপনি যে কাজটা করতেছেন আপনার কাজটা কোয়ালিটিফুল কিনা, আপনি যে কাজটা করবেন আপনার কাজটা কি হতে হবে, কোয়ালিটিফুল হতে হবে। আপনি বাসার মধ্যে ঘর ঝাড়ু দিচ্ছেন না, ঘর ঝাড়ু দিচ্ছেন, ঘর ঝাড়ু দেওয়ার ভিতরে একটা কি থাকতে হবে, কোয়ালিটি থাকতে হবে। আপনি ঘর ঝাড়ু দিচ্ছেন কিন্তু ময়লা থেকে গেছে, কোয়ালিটি ওয়ার্ক হবে? কোয়ালিটি ওয়ার্ক হবে না। তাহলে সেজন্য প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কাজ আপনার থেকে কি কোয়ালিটিফুল হতে হবে, ওটাকে বলতেছে মূলত কোয়ালিটি ওয়ার্ক। যেমন মনে করেন আপনার কোয়ালিটিটা চেক করবে কে, আপনার কাজের কোয়ালিটি কে চেক করবে? বা আপনার কি কোয়ালিটি টিমকে কি বলতে হবে এসে আমার কাজের কোয়ালিটিটা চেক করে যান? করতেছেন এরকম, যেমন আমরা অপারেটররা গার্মেন্টস চালাচ্ছে, ওর কাজটা ওর থেকে চেক করতে হবে, কিন্তু চেক করতেছে কে? কোয়ালিটি নামের একটা টিম রাখছে, আবার ওই টিমের নামও দেওয়া হয়েছে আবার কোয়ালিটি। ওই টিম এসে চেক করতেছে, তারপর ওই গার্মেন্টস আমরা পাস করতেছি। কিন্তু এটা চেক করার কথা ছিল কার? যে বানাইছে তারই চেক করা দরকার। আবার রান্না করছেন, রান্না করার পরে রান্না থেকে কাঠি থেকে একটু তুলে যে জিহ্বায় লাগায় দেখছেন, এটাই কি কাজ করছেন আপনি? এটাই কোয়ালিটি টেস্ট। এটার জন্য কি আপনি কি কোয়ালিটি সুপারভাইজারকে বলছেন গরিবুল্লাহ ভাই আসেন, আসি আমার কি খাবারের একটু টেস্ট হয়েছে কিনা, বিরিয়ানিটা মজা হয়েছে কিনা, আমার জামাই আসবে একটু পর বিদেশ থেকে, টেস্ট করে দেখেন বলছিলেন? কোনো ইস্যুগাল কোনো সুপারভাইজার কেউ বলছিলেন? কেউ বলেন না। তাহলে আপনার কোয়ালিটিটা কে চেক করছেন? আপনি নিজে চেক করছেন। ভাত ফুটছে কিনা কাঠি থেকে নিয়ে দুই একটা টিপে দেখেন নাই, ওটাই কোয়ালিটি টেস্ট। সবগুলো কিন্তু চেক করেন নাই, চেক করছেন কয়টা? একটা বা দুইটা। একটা দুটো যদি চেক করা যদি হয়ে যায় ওই অ্যাকিউয়াল পাস, অ্যাকিউয়াল আসছে কয়টা? দুইটা। এই অ্যাকিউয়াল নিয়ে দুইটা টেস্ট করে দেখছেন মানে কি পুরো লট পাস, পুরো ডেক্সিটা পাস। আবার আরেকটা লট আসছে, আরেকটা ডেক্সি, আরেকটা ডেক্সি থেকে আবার দুটো চেক করে দেখছেন লট পাস, আবার পুরো লটটা পাস করে দিচ্ছেন, ঠিক সেম। তাহলে ওইখানে যদি আপনার কোয়ালিটি যদি আপনি চেক করেন, এখানেও আমাদের কোয়ালিটি কার থেকে চেক করতে হবে? আমাদের থেকে চেক করতে হবে। কিন্তু আমরা এই কোয়ালিটি চেক করতে পারি না বিধায় কোয়ালিটি নামের একটা টিম রাখা হয়েছে, ওরা কাজটা করতেছে। কিন্তু এই কাজটা কাদের? এই কাজটা হচ্ছে আমার আর আপনার, আমাদের সবার কাজ। যাই হোক, এখন আমরা এখানে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আমরা কথা বলবো না, কারণ আপনারা কেউ কি সুইং মেশিন চালান? আপনারা কেউ সুইং মেশিন চালান না, আপনারা কেউ অপারেটর না, আপনারা হচ্ছেন কি ইস্যুগাল, মানে আপনি হচ্ছেন রিপোর্ট ভিত্তিক কাজ করেন, আমরাও রিপোর্ট ভিত্তিক কাজ করি, কিউএমএস আমরাও ডকুমেন্টারি ভিত্তিক কাজ করতেছি, আপনারাও রিপোর্ট ভিত্তিক কাজ করতেছেন। আপনিও মেশিন চালান না, সুপারভাইজার উনিও রিপোর্ট ভিত্তিক কাজ করতেছে, উনিও মেশিন চালাচ্ছে না। তাহলে এগুলো আমরা সবাই হচ্ছে কি রিপোর্ট ভিত্তিক কাজ করতেছি। তাহলে আমরা কি চেক করব?
আমাদের কি কোয়ালিটি আছে? তাহলে আমাদের কোয়ালিটি বলতে অপারেটর যেরকম অপারেটর গার্মেন্টসটা সেলাই করার পরে ওর যেরকম দায়িত্ব এই গার্মেন্টসটা চেক করা, ঠিক সেম আমার আপনার কাছে হচ্ছে যে কোনো রিপোর্ট করার পরে আমাদের রিপোর্টটা ঠিক আছে কিনা, আমাদের রিপোর্টের কোয়ালিটি ঠিক আছে কিনা, এটাও আমার থেকে আপনার থেকে চেক করে এনশিওর করতে হবে যে কি আমার রিপোর্টটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। ইস্যুগালরা সুপারভাইজার সবাই বুঝতেছেন? তাহলে এটা হচ্ছে আমার আপনার কাজ। আমরা যে কোনো রিপোর্ট করার পরে এই রিপোর্টটা কোয়ালিটিফুল কিনা এটা আমার থেকে আপনার থেকে কি হতে হবে, এনশিওর হতে হবে। যে কোনো রিপোর্ট, আপনি এমন একটা রিপোর্ট করছেন, আপনার এপিএম আপনাকে দায়িত্ব দিল একটা রিপোর্ট করার জন্য, আপনি সাত পাঁচ বারো কালে হিসাব মিলাই আনি দিলেন, ঠিক আছে, কিন্তু রিপোর্ট হবে ঠিক, কিন্তু রিপোর্টের কোয়ালিটিফুল হতে হবে। অনেক সময় রিপোর্ট করছেন লেখা বোঝা যাচ্ছে না, বা লেখা বোঝা গেলেও হিসাবের মধ্যে গরমিল, আপনি নিজেও বুঝতেছেন যে হিসাবের মধ্যে গরমিল আছে, কিন্তু আপনি নেগলেন্সি, বিরক্ত লাগতেছে, ভালো লাগতেছে না, কয়টা কাজ করবো সারাদিন, প্রচুর কাজ, এত কাজের ভিতরে আবার এপিএম এর এই প্যারা এগুলো নিবে কে, এত হিসাব দিবে কে, কোনো রকম একটা দিয়ে দিই, দিয়ে দিচ্ছেন না এভাবে, ওটাই হচ্ছে আনকোয়ালিটিফুল ওয়ার্ক। ওই কাজটাই আপনার থেকে কোয়ালিটি। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা পাথর দেখছেন, পাথরটা সরে রাখছেন, ওটাও একটা কোয়ালিটিফুল ওয়ার্ক। খালি হাঁটলে হবে না, আপনি হাঁটতে গিয়ে দুই চারজনকে বাড়ি মারি ফেলে দিচ্ছেন, ঠিক আছে, গতকালকেও বলছিলাম ঠিক সেম কথাটা, তাহলে হাঁটা হবে ঠিক, কিন্তু ওটা কোয়ালিটিফুল হাঁটা হবে না। কোয়ালিটি মানে কি, প্রত্যেকটা কিছুতে আপনার কথা বার্তায় চাল চলন। একটা মেয়ে দেখতে অনেক সুন্দর, কিন্তু এক সপ্তাহ গোসল করে না মনে করেন, তাহলে ওটাই হচ্ছে কোয়ালিটি। ওটা কোয়ালিটি নাকি আনকোয়ালিটি? ওটাই হচ্ছে আনকোয়ালিটি। তো সেই জন্য প্রত্যেকটা কিছুতে কোয়ালিটি আছে, ওই কোয়ালিটিটা আমাদের থেকে কি করতে হবে, আপনারা অ্যাচিভ করতে হবে। তো গতকালকেও কোয়ালিটি রিলেটেড অনেক কথা বলছি, কোয়ালিটি জিনিসটাকে আমি বুঝাতে পারছি আপনাদেরকে। তাহলে ইস্যুগালদের অনেক কোয়ালিটি আছে, ইস্যুগালরা যতগুলো রিপোর্ট দেখাইছি প্রত্যেকটা রিপোর্ট কোনো নির্ভুলভাবে নির্ভুলভাবে প্রত্যেকটা রিপোর্ট করা, এটা হচ্ছে কোয়ালিটি। এবং প্রত্যেক যে কোনো ধরনের রিপোর্ট, এর বাইরেও কি আপনাদের থেকে এপিএমরা অনেক কিছু চাইতে পারে না, অনেক কিছু হিসাব চাইতে পারে, অনেক ধরনের কাজ দিতে পারে, ওই কাজটা ঠিক মতো ওনাকে ডেলিভারি করাটা এটাও একটা কোয়ালিটি। মোট কথায় লক্ষ্মী মেয়ের মতো কাজ করা, ঠিক আছে। এখন আপনাকে একটা কাজ দিতে, কাজ দেওয়ার আগে যদি আপনি যদি ঘেউ ঘেউ করে উঠেন, ওটাই হচ্ছে আনকোয়ালিটি। এখানে আমি কোয়ালিটি বলতে কিন্তু অনেক কিছুর উপরে ডিপেন্ড করতেছে কোয়ালিটিটা, শুধুমাত্র খালি প্রোডাক্টের কোয়ালিটি না। এখানে একটা কথা বলছিলাম গতকালকে, প্রোডাক্টের কোয়ালিটির সঙ্গে কি বলছিলাম, কাস্টমার স্যাটিসফ্যাকশন, কাস্টমার যেটাতে খুশি ওটাই হচ্ছে কোয়ালিটি। ঠিক সেম আপনার রিপোর্টের জন্য কাস্টমার কে, আপনার রিপোর্টের কাস্টমার হচ্ছে মার্চেন্ট, আপনার রিপোর্টের জন্য কাস্টমার হচ্ছে কে, আপনার এফএম, আপনার রিপোর্টের কাস্টমার হচ্ছে আপনার এপিএম, ঠিক আছে। আপনার এফএম বা আপনার এপিএম আপনার মার্চেন্ট খুশি কিনা, আপনার মার্চেন্ট যদি বলে যে হ্যাঁ ভেরি গুড, খুব সুন্দর রিপোর্ট হয়েছে, তার মানে কাস্টমার হ্যাপি, এটাই কোয়ালিটি। আর ওইখানে যদি মার্চেন্ট যদি অবজেকশন দেয়, এখানে এই ঘরটা লেখেন নাই কেন, এখানে এই কোয়ান্টিটিটা বাড়তি লেখছেন কেন, এখানে এই ফিল আপটা করেন নাই কেন, ওটাই হচ্ছে আপনার Bad quality. তাহলে আমার কাস্টমার যে কাস্টমার থেকে কি থাকতে হবে, হ্যাপি থাকতে হবে। গতকালকে আমি কি চায়ের উদাহরণ দিছি, তাহলে চায়ের মধ্যে মনে করেন কি আপনি গেলেন, আপনি চিনি খাবেন কম, কিন্তু আপনাকে যদি ভালো করে চা দুধ চিনি বাড়ায় দিয়ে যদি চা দেয় তাহলে আপনার থেকে মজা লাগবে, কাস্টমার স্যাটিসফ্যাকশন হবে। তাহলে কাস্টমার যেটা চায় ওই অনুযায়ী আপনার থেকে কাজ করাটা, ওটাই হচ্ছে কোয়ালিটি। ওইভাবে করে রিপোর্ট মেনটেন করতে পারবেন আপুরা।